টুমরুর উত্তর আগামীকাল।
ফাইজলামি করস তুই, আজকে দিয়ে দেখ না। আরে দোস্ত, তোরা এখানে বইরেছস?
হ্যাঁ, কি হয়েছে?
আরে আমি তো স্বপ্নে বিরাট কিছু একটা কইরা লাইছি।
কি দোস্ত, কি দোস্ত?
আরে জানোস না, দেহি স্বপ্নে দেহি আগুন লাগছে, মানুষ দৌড়াদৌড়ি করতেছে, হাহাকার করতেছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
দোস্ত আমি তো আমার এত খারাপ লাগতাছে, মানুষ খালি দৌড়াইতেছে দৌড়াইতেছে, কোথাও পানি পায় না, এদিকে ধরে এদিকে ছড়ে এদিকে ছড়ে, কোথাও পানি পায় না।
হ্যাঁ,
পরে দোস্ত কি হয়েছে জানোস, আমার পাইপ দিয়ে আসে আমি সব আগুন নিভাই দিছি।
কি করেছে পরে? হ্যাঁ,
ভালো একটা কাজ, হ ভালো একটা কাজ করছি না দোস্ত?
আগুন নিয়ে ফেলালিছি, অনেক সুন্দর একটা কাজ করছিস। তারপরে স্বপ্নে থেকে ঘুম ভেঙে কি দেখলি?
দোস্ত লজ্জার বিষয় দোস্ত, ঘুম ভাঙা, তোরা তো নিজেকে বন্ধু বান্ধব মানুষ, তোরা তো মনে কিছু নিবি না, ঠিক আছে দোস্ত? ঘুম ভাঙিয়ে দেখি কি একদম বিছনা বালিশ খেতা বালিশ যা আছে সব দোস্ত একদম টুবু টুবু হয়ে গেছে, ভিজা, বুঝছস না? কি করছি?
হুম হুম একবার বিনাশ করে লাগছে।
খেতা বালিশ তুই ধুয়ে দিছোস না?
হ দোস্ত, সকাল হওয়ার আগে একদম সব কিছু ধুয়ে মনে কর রেডি। লজ্জা না, বুঝোস না এটা ব্যাপারটা কেমন দেখা যায়।
আরে দোস্ত, এরকম একটা স্বপ্ন দেখে ভালো হয়েছে। তোর বিছানায় যদি বিপদে পড়ে একদিন শুইতে যায়, আরে কর্কশ গন্ধ আহে, ঘুমানো যায় না। এই বিছানা তো ধুয়ে দিছিস, অনেক সুন্দর একটা কাজ করেছিস দোস্ত। এটা হলো ভুল থেকে শিক্ষা, বুঝলি?
হ্যাঁ,
হ্যাঁ, মাস্টার ডিগ্রি পাস করে বাড়িতে বয়ে থাকা, কোনো কিচ্ছু করো না। তোমার সমান বসি দেওয়া গা কত টাকা টাকা কামাইতেছে, আর তুমি
যে জায়গায় ইন্টারভিউ দিতে যায় সেই জায়গায় ইংলিশে নেয়। এই যে বাংলা ভাষার জন্য এত লোক শহীদ হয়েছে, সেই ভাষায় কোনো ইন্টারভিউ নেয় না। যে অফিসে বাংলা ইন্টারভিউ নেয় আমি ওই অফিসে চাকরি নেবো। আপনি সাফ সাফ বলে দিলাম ভাই।
ইংলিশ জানে। আমি 5 পাস দিয়ে যে ইংলিশ জানি, তুই মাস্টার পাস দিয়ে হে ইংলিশও জানোস না।
এই বাইরে একটা ইংলিশ ধর তো,
বলেন তো টুমরো অর্থ কি?
আরে টুমরুর উত্তর আগামীকাল।
আগামীকাল না তুই আজকে উত্তর দিয়ে যাবি।
আরে টুমরুর উত্তর আগামীকাল,
তোরে কইছি না তুই টুমরোর উত্তর আজকে দিয়ে যাবি?
আগামীকাল।
না, তুই আজকে দিয়ে যাবি।
টুমরুর উত্তর আগামীকাল।
ফাইজলামি করস, তুই আজকে দিয়ে যাবি টুমরোর উত্তর।
ভাই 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 শুনেন শুনেন, তো এই
কি হইছে ভাই? তুমি ছোট ভাই, তুমি ছোট ভাইয়ের মতো থাকো,
কি হয়েছে?
না না, এই টুমোরোর উত্তরই হচ্ছে আগামীকাল।
আজকে উত্তর দিয়ে যাবো ভাই। ও আগে বলবা না
বড় ভাই না হলে যে কি করতাম।
দোস্ত, আমি তো বুঝতে পারি নাই, মূর্খ সূর্খ মানুষ।
আমি 5 পাস দিছি।
তুই 5 পাঁচ দোস্ত, তো ছোট ভাইয়ের সামনে তুই বলবি না। আমি তো বুঝতে যে তুই আগামীকাল দিবি উত্তর, আমি তো ভাবছি তুই এখনই তো অনেক বোতল উত্তর। আরে তুই ছোট ভাইয়ের সামনে অপমান করলি কি লেগে? আমি তো ভাবছি তুই আগামীকাল উত্তর দিবি, তুই তো বললি তো দোস্ত এটার উত্তরই টুমরো।
আর আমি তো তোর কইতে আছি, তা আমি হলো 5 পাস দে আর তুই হলো 2 পাস দে, তুই বুঝোস না কেন?
হ্যাঁ বেটা, তুই তো বুঝাই দিলি তো ছোট ভাইয়ের সামনে অপমান করলি, যা বেটা।